দর্শক শ্রোতা, ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদী নির্বাচন করার কথা ছিল। ওসমান হাদী যাদের প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস ও জামায়াতের হেভিওয়েট প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন। দুজনকে বলতে চাই, আপনারা যাকে এতদিন বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবছেন, সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আর আপনাদের মাঝে নেই। বলতে গেলে আপনাদের মাঠ এখন খালি। এখন আপনারা যে দুজন আছেন, দুজনের মধ্যে কেউ একজন হয়তো সংসদ সদস্য হবেন, কিন্তু আমরা আমাদের ওসমান হাদী ভাইয়ের ভিতরে যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা আমরা দেখেছি, সে আকাঙ্ক্ষা আপনাদের মাঝে কতটুকু আছে সেটা আমরা জানি না। যেই সংসদে যান না কেন, আপনারা কি পারবেন আমাদের ভাই ওসমান হাদীর যে স্বপ্ন, যে চিন্তা বাংলাদেশ নিয়ে তিনি যে স্বপ্ন দেখতেন, আধিপত্যের বিরুদ্ধে তিনি যেমন সোচ্চার ছিলেন, তার ভিতরে যে দেশপ্রেম ছিল, সেটা কি আপনাদের মাঝে থাকবে? সংসদে আপনারা কি নির্বাচিত হয়ে সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন? জানি না। ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে ঢাকা ৮ আসন থেকে ওসমান হাদী তো বিদায় নিলেন, আল্লাহ ডাকে সাড়া দিলেন। সে আসন থেকে ওসমান হাদির বোন, বড় বোন নির্বাচন অংশ নিতে পারেন। আবার বলতেছে ওসমান হাদির বড় ভাই নির্বাচনে অংশ নিতে পারেন স্বতন্ত্র প্রার্থী হয়ে শহীদ ওসমান হাদির জায়গায়। তো সেক্ষেত্রে কতটুকু সাড়া পাবে জানি না। তবে ওসমান হাদী যখন নির্বাচনী প্রচারণা চালাতো তখন আমরা দেখতাম অনেকেই আফসোস করতো, ভাই আপনার আসনে কেন ভোটার হলাম না, ভোটটা আপনাকে দিতে চাই। এবং তার নিজ এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে এত ভালোবাসেছে, এত ভালোবাসা দিয়েছে, তাকে যেখানে পেয়েছে বুকে জড়িয়ে নিয়েছে। মানুষ দেশপ্রেমিক চিনতে ভুল করে নাই। আমরা বিশ্বাস করতাম, আমার অনেক ভিডিও আছে তাকে নিয়ে আমি করেছি, যে ওসমান হাদী নির্দ্বিধায় বিনা প্রতিদ্বন্দ্বিতে তিনি বিপুল ভোটে বিজয় লাভ করবেন। তবে কিছুটা শঙ্কা ছিল, বিজয়ের ক্ষেত্রে সন্দেহ ছিল না, সন্দেহ ছিল যে কোনো অপশক্তি ভোট কেন্দ্র দখল করে তার এই বিজয়কে ছিনিয়ে নেবে কিনা। এগুলো বলেছিলাম, ভিডিওগুলো এখনো আছে। কিন্তু বাস্তবতা কি পরিহাস, কি পরিণতি, আজ আমাদের ভাই আমাদের মাঝে নেই। ঢাকা ৮ আসন বাকি দুই প্রার্থীর ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীহীন হয়ে গেছে। যাকে তারা বড় প্রতিদ্বন্দ্বী মনে করত, সে এখন তাদের মাঝে বেঁচে নেই। তো দিন শেষে এই ছবিটি, আমার পাশে যে ছবিটি দেওয়া আছে, মাঝখানে ওসমান হাদী ভাই দাঁড়িয়ে আছে, তার ফেসবুকে পোস্ট যে আমাদের তিনজনের জন্য আপনারা দোয়া করবেন। এক পাশে মির্জা আব্বাস, এক পাশে জামাতের প্রার্থী হেলাল উদ্দিন, মাঝখানে ওসমান হাদী ভাই দাঁড়িয়ে আছে। কিন্তু সে মানুষটা আর নেই পৃথিবীতে। এখন সবার একটাই চাওয়া, যারা কিনা এই আসন থেকে বিজয় হোক না কেন, তিনি যে ইশতেহার তার সহকর্মীদেরকে দিয়ে গিয়েছেন সেই ইশতেহারগুলো যেন যথার্থভাবে পূর্ণ করা হয়। আমি মনে করি ওসমান হাদী ভাই যে ইশতেহার দিয়েছেন তার নির্বাচনী এলাকার জন্য, সেগুলো যাতে অক্ষরে অক্ষরে পালন করা হয়। বিশেষ করে তিনি একটি কথা বলেছেন যে 3 মাসে, 6 মাসে, 12 মাসে এই অঞ্চলের জন্য আমি যে বাজেট পাবো, যে বরাদ্দ পাবো, সেটা শাহবাগ মোড়ে বড় এলইডি স্ক্রিনে আমি সেটার পুঙ্খানুপুঙ্খানু হিসাব দেব আমি যদি নির্বাচিত হই। তিনি এভাবে বলেছেন, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন। আবার এটাও বলেছিলেন, আমি নির্বাচিত হলে সংসদে বাকি 299 এমপির ঘুম হারাম করে দেব, চাঁদাবাজদের ঘুম হারাম করে দেব। হয়তো এগুলা বলার কারণে আমার ভাই সূত্রদের চোখে পড়েছে। বলেছিল নির্বাচনের প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা লাগাতে হবে, কোনোভাবে যাতে ভোট কারচুপির কোনো ঘটনা না ঘটে। কথাগুলো কথাই রয়ে গেল, কিন্তু হাদী ভাই আমাদের মাঝে নেই। তার জন্য দোয়া করি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করুন।